হে গাইস, আসসালামু আলাইকুম। কেমন আছো তোমরা সবাই? তো তোমরা এখন মনে করতেছো যে আমি এখন বাসে করে কই যাচ্ছি? তাহলে ঠিক আছে, তাহলে একদম প্রথম থেকে তোমাদেরকে বলি। তো আগের দিন এই তো ঈদে আমরা তিনজন ঘুরে টুরে বাসায় আসছি, আর এসে এই তো শুরু করে দিছি গোছগাছ। আসলে কালকে যাব আমরা দাদু বাসায়, যেটা হচ্ছে jessore। এজন্য আমি সবগুলো ড্রেস একদম বের করে ফেলছি, এখন গুছাবো। আর এখন বাজে দেখো রাত 11:15, এইমাত্রই শুরু করছি গোছানো, জানি না কয়টা বাজবে। আম্মু এই তো আলমারি থেকে আমাকে একটা ব্যাগ বের করে দিছে আমার সব ড্রেসগুলো এর মধ্যে নেওয়ার জন্য। আমাদের তারফি আপু যখন ঢাকায় যায় তখন একটা একটা করে ব্যাগ নিয়ে যায়, এই জন্য আমাদের কাছে আর এই মুহূর্তে কোনো ব্যাগ নাই, এই জন্য আপাতত এই ব্যাগটা এনে যেতে হবে। ড্রেসে যাতে কোনো রকম কোনো ময়লা না লাগে এই জন্য আমি ওখানে কাঠ পেতে নিচ্ছি। আমি আমার কসমেটিক্সগুলো নিব আমার কলেজের ব্যাগে, এজন্য আমি কলেজের ব্যাগটা ফাঁকা করতেছি। এই সব কিছু আমি এখন এই পলিথিনের মধ্যে রেখে দিব। এগুলো সবই আমার দরকারি জিনিস, তবে এই মুহূর্তে এগুলো আমার লাগবে না। আমি এখন ওই ঘর থেকে সব রকমের কসমেটিক্সগুলো নিয়ে আসছি এই পুচি একটা ব্যাগে। যাব বললেই তো হয় না, এতগুলো জিনিসপত্র সব কিছু গুছিয়ে নিয়ে যেতে হবে। আমি এখানে সব কসমেটিক্সগুলো দেখতেছি যে কোনটা রেখে কোনটা নিব, মানে পুরাই একদম কনফিউজড হয়ে গেছি আমি। এখানে আমি এই চকলেটসগুলো নিয়ে যাচ্ছি, পরে খাবো, বাসের মধ্যেও খেতে পারবো, বেশ মজা লাগবে। আর এই তো এখানে আমার কলেজ ব্যাগটা একদম পুরো ভরে গেছে, দেখো এটা একদম ফুলে গেছে। এই তো এবার জামা কাপড় ঢুকানোর পালা। আমি মোট 8 সেট ড্রেস নিয়ে যাচ্ছি, তবে যাচ্ছি আমরা মাত্র 2 দিনের জন্য, বা ড্রেস নিচ্ছি 8 সেট, মানে ভাবা যায়। এই তো এখানে ড্রেসগুলো সব ভাঁজ করে রাখছি, আর এই পাশে সব হাত ব্যাগগুলো। আমি বুঝতেছি না যে এত কিছু আমি কিসে করে নিয়ে যাব। সবগুলো জামা কাপড় গুছাই ফেলছি, বাট এই দুইটা ওয়ান পিস আমার এখনও ঢুকতে পারি নাই, এজন্য আমি ওই ব্যাগটাই নিয়ে নিব। তো আলহামদুলিল্লাহ সব কিছুই গোছানো শেষ। আর এখন দেখো রাত বাজে 3টা 5, এখন আমরা দুই বোন মিলে গল্প করতেছি।
গাইস, এখন 3টা 5 বাজে, দুই বোন এখন গল্প করতেছি আমরা। কালকে আমাদের জার্নি রয়েছে।
ওই যে আজকে বিকালে বলছিলাম না, ওই যে কোল্ড কফি খাইছিলাম আমরা বোট হাউসে যেয়ে, এই জন্য সারা রাত ঘুম আসে নাই, দুজনে এরকম মজ মস্তি করছি আর গল্প করতেছি। তো সকালে আমি উঠে পড়ছি একদম সকাল সকাল, আমার তো ঘুম হচ্ছেই না, মানে এক্সাইটেডের ঠেলাই। তো আমি উঠে একদম ফ্রেশ হয়ে পড়ছি, আর এখন আমি বানাচ্ছি কফি। তোমাদের তারফি খালার জন্য আমি এখন কফি বানাচ্ছি, আর এখন আমি এটা ঘুরতেছি সুন্দর করে। তো যাই হোক, সব কিছুই গোছানো হয়ে গেছে। এখন আমি মোবাইলের চার্জারগুলোও নিয়ে নিচ্ছি, ব্যাগপত্র সব কিছুই গোছানো ডান। আমি একটা একটা করে ঢুকাচ্ছি আর একটা একটা লিস্টের টিক চিহ্ন দিচ্ছি যেগুলো নেওয়া হয়ে গেছে। তো এই তো এই সবগুলো ব্যাগ, এখানে একটা ব্যাগ হচ্ছে আব্বুর আর দুইটা ব্যাগ আমাদের। আর এই তো তারফি আপু একদম রেডি হয়ে গেছে, দেখো ওকে কিন্তু অনেক কিউট লাগতেছে এই ড্রেসটা পরে। এই তো এরপরে আব্বু রেডি হয়ে গেছে, আর আব্বু এই তো ব্যাগপত্র নিয়ে এখন রেডি হচ্ছে যাওয়ার জন্য। আব্বু আর তারফি আপু যাবে বাইকে করে, আমি আর আম্মু যাব বাসে। তারফি আপু তো বাইকে বেশি কমফোর্টেবল ফিল করে, আর আমি তো বাসে আমার যেতে খুব মজা লাগে, কেন জানি না। তো এখানে আমি আর আম্মু আসছে ওদেরকে উঠে দেওয়ার জন্য, ওরা এখনই চলে যাবে। আমার বোন দেখো সানগ্লাস পরে একদম আমাকে হাক করছে, দেখো আমার গালটাকে একদম আলু ভর্তার মতো ভর্তা করে দিছে। আমার বোন এখানে এখন দাদু ভাইয়াকে ফোন দিয়ে বলতেছে যে আমরা এখন রওনা দিয়ে দিছি। আর এই তো আমার বোন এখন হেলমেট পরতেছে।
তো এই তো তারপর দুজন রেডি হয়ে গেল, এখন ওরা চলে যাবে। একটু পরে আমি আর আম্মু বের হয়ে পড়বো। তো তারপরে এই তো বিসমিল্লা বলে ওরা দুজন উঠে পড়লো এখন বাইকে, এখন চলে যাবে। তো ওদেরকে টাটা বাই বাই করে এখন আমরা চলে আসবো ভেতরে। এখন একটু পরে আমরাও বের হব, আমিও প্রায় রেডি হয়ে গেছি। তো তারপরে জলদি জলদি ঘরে চলে আসলাম, এখন আমরাও বের হব। আমি আজকে পরছি এই ব্ল্যাক কালারের ড্রেসটা, এটা অনেক কমফোর্টেবল। আর দেখো কলেজ ব্যাগটাও আমি নিয়ে নিছি। এই তো এদিক থেকে আমাদের ভ্যানও চলে আসছে, আর ব্যাগপত্র উঠাই ফেলছি, এখন চলে যাব আমরাও। আর আমি এই ছোটো ব্যাগটাও নিছি আমার ফোন নেওয়ার জন্য এবং রুমাল নেওয়ার জন্য। এখন আমি একটু নামছি একটু খাবার দাবার কেনার জন্য। আর দেখো আমার কেন জানি ভয় লাগতেছে, আমার হাত কাঁপতেছিল এখানে বাসে উঠবো এটা মনে করেই। আর এদিক থেকে তো আমি রোদে একদম পুড়ে যাচ্ছি। আর দেখো এসেই বসে পড়ছি সিএনজিতে, আর এখানে এসেই মারামারি শুরু, মানে এরা এত পরিমাণে ভাড়া নিচ্ছে, এখানে যুদ্ধ বেঁধে গেছে একদম। কি একটা অবস্থা, কি যে আর বলবো, এদের যুদ্ধ দেখে তো আমি পুরাই অবাক, এই গরমের মধ্যে কিভাবে যুদ্ধ করতেছে। তো এখানে দেখো গরমে আমার অবস্থা পুরাই 12টা। আর তারপরে এই তো সিএনজি ভরে গেল, আর তারপরে চালু করে দিল। এখন যাচ্ছি উঠতে উঠতে দাদু বাড়িতে, রাস্তা দেখতে দেখতে যাচ্ছি আমি আর আম্মু আর গল্প করতেছি। তারপর চলে আসলাম এই তো ব্রিজের উপরে। আমাদের 40 মিনিট মতো সময় লাগবে কুষ্টিয়া যেতে। আর তারপরে তো চলে আসলাম বাসে, মানে বাসে উঠে পড়ছি আমি আর আম্মু। বাসে বসে বেশ কমফোর্টেবল ফিল লাগতেছে আমার। তো বাসে উঠে সবার আগে আমি একটু দুইটা কেক খেয়ে নিলাম, because সকালে আমি কিছুই খাইছিলাম না, মানে বমি হবে এই ভয়তে আমি কিছুই খাইছিলাম না। সো এখন এই তো এই কেকটা খাবো। আর দেখো আমি ফোনে গান ছেড়ে কানে ইয়ারফোন দিয়ে গান শুনতে শুনতে যাচ্ছি। গান শুনতে শুনতে বাস জার্নি করা কিন্তু খুবই মজার, মানে মনে পড়তেছে না যে আমার বমি হবে এমন কিছু। আর দেখো আমাদের কি সুন্দর একটা সবুজ গ্রাম। আসলে বাইরে না গেলে কিন্তু বোঝা যায় না যে আমাদের বাংলাদেশটা আসলে কত সুন্দর। দেখো চারিদিকে শুধু সবুজ আর সবুজ, আর আমি তো দেখতেছি বসে বসে। তো তারপরে এখন চলে আসলাম কুষ্টিয়া ইসলামিক বিশ্ববিদ্যালয়ে। গাড়ি খুবই ফাস্ট যাচ্ছে। কাল শেষ হয়েছে ঈদ, আজকে যাচ্ছি দাদু বাড়িতে। আর দেখো এদিকে বাস পুরাই ফাঁকা, জার্নি করতেও বেশ মজা লাগে আমার। আম্মুর তো এদিকে অবস্থা পুরাই খারাপ, আর আমি তো এদিকে এনজয় করতে করতে যাচ্ছি। সামনেই হচ্ছে ঝিনাইদহ, আর ঝিনাইদার আরেক রাস্তাতে যেতে হয় আমার নানু বাসাতে। ওই যে ওইদিক যে রাস্তাটা দেখতে পারতেছো ওই দিক যেতে হয় আমার নানু বাসা, আর আমরা যাচ্ছি বিপরীত দিকে, মানে আমার দাদু বাসাতে। আগে আমরা দাদু বাসায় খুব সামান্য যেতাম, মানে 6-7 বছর পর পর একবার। কিন্তু দিদা মারা গেছে আগের বছরে এপ্রিলের 5 তারিখে। তোমরা অনেকেই হয়তো জানো যারা আমাকে আগে থেকে ফলো করো। তো দিদার মৃত্যু দিবস উপলক্ষে আমাদের যশোরে আসা, আর একবার এখান থেকে ঘোরাঘুরিও করব। আর এই তো এখন বাস থেকে নেমে উঠে পড়ছি আমরা রিক্সাতে, আমি আর আম্মু ব্যাগপত্র নিয়ে। আর দেখো যশোরে আসতেই তো আমার মনটা একদম আনন্দে ভরপুর হয়ে গেছে। দাদু বাসায় আসছি বলে কথা, সারাদিন ঘুরবো ফিরবো খাওয়া দাওয়া করবো, আর এখন চলে যাব দাদু বাসাতে। আমার দাদু বাসাটা হচ্ছে যশোরের পালবাড়িতে, আর ঠিক বিমান অফিসের এই যে পাশে যে গলিটা আছে বাম পাশে, সেই গলিতে ঢুকে যেতে হয়।
মাসিন আসছে। হ্যাঁ, Turani আপু।
হাই, আরে
ওরে শোনা, দৌড়ায়ও না শোনা, দৌড়ায়ও না, আসো আসো আসো।
হাই।
ঠিক আছে Turani আপু।
তো আমি আসতে না আসতে আমার ভাই তো আমাকে জোরে করে ডাক দিছে। ও অনেক ছোট ছিল, এখন বড় হয়ে গেছে, বাট ও আমাকে কিভাবে চিনলো আমি এটাই ভাবতেছি। আমি তো ভাবছি হয়তো চিনতে পারবে না। তো ফাইনালি আলহামদুলিল্লাহ চলে আসলাম দাদু বাসাতে। আর ওই দেখো আমার বোন, ও হচ্ছে আমার আরেকটা বোন।
হ্যালো গাইস, আমি হচ্ছে আজকে Turani আপুর পক্ষ থেকে ভিডিও করছি। আমি হচ্ছে তার লটি একদম কিউট কাজিন আদ্রিতা।
হ্যাঁ,
ও চাচি আসসালামু আলাইকুম। তো আরফি আপু আসেনি?
তো jessore আসছি, সব ভাই বোনরা মিলে প্রচুর মজা করব। আর এখন এই তো ভিতরে চলে আসলাম দাদু বাসার ভেতরে, বেশ ভালো লাগতেছে।
দাদা ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন?
আর আগে আমি চলে আসলাম দাদু ভাইয়ের সাথে দেখা করতে। তো এখন একটু ওপরে যাব। আর এই দেখো সেই ঐতিহাসিক সিঁড়ি, যেখান থেকে আমি ছোটোবেলায় অনেকবার পড়ে গেছি। আর এখান থেকে দেখো ভিউটা দেখতে কিন্তু বেশ মজা লাগে, সকালবেলা আরও সুন্দর লাগে। প্রতিদিন এখন এইখানে আমি দাঁড়িয়ে দাঁড়িয়ে ভিডিও করবো, কি মজা। তো আমি ব্যাগপত্র রেখে এখন একদম ফ্রেশ হয়ে গেছি। এখন একটু খাওয়া দাওয়া করবো, because আমি খাওয়া দাওয়া করছিলাম না। আর নিজে যে এখন ভাত খাচ্ছি, আমি খুবই সামান্য খাচ্ছি যেহেতু জার্নি করে আসছিলাম। এখন আমি খাচ্ছি গরুর মাংস দিয়ে ভাত। তারপরে পুরো আগে চলে আসছিলো, বাট আব্বু আগে এখানে আসে না, আব্বু গেছিলো দিদার কবর দেখতে। তো ফাইনালি ওরাও কবর দেখে চলে আসলো এখন। আর আপু যাচ্ছে দাদা ভাইয়ের সাথে দেখা করতে। আর এই তো ভিতরে দাদু ভাই এখন ভাত খাচ্ছে। তো যাই হোক, এরপরে আরও ভিডিও আসবে, দাদু বাসায় অনেক ঘোরাফেরার ভিডিও আসবে। তো আজকের এই ভিডিওটা এখন শেষ করতেছি। সবাই ভালো থাকবা, সুস্থ থাকবা, সবাইকে আল্লাহ হাফেজ।